ইয়ামেনে এমন এক জালিম বাদশা ছিল যে তার প্রজাদের উপরে দীর্ঘদিন ধরে জুলুম করে স্বৈরাচারিতা দিয়ে টিকে থেকেছে এবং সে তার এই জুলুম তন্ত্রকে টিকিয়ে রেখেছিল। ওয়াকানা লাহু সাহির, একজন সাহেরের মাধ্যমে। সাহের মানে জাদুকর, সাহের মানে কি? জাদুকর। জাদুকরদের দ্বারা প্রাচীন জামানার জালিম রাজারা, জালিম স্বৈরাচারেরা তাদের রাজত্বকে টিকিয়ে রাখত। তার কারণ তার কারণ হচ্ছে জাদুবিদ্যা হচ্ছে এমন এক ভাওতাবাজি যেটা মানুষকে ধোকা দেওয়া ছাড়া আর কিচ্ছু না। বাংলাদেশে এক জাদুকর আছে, নাম হচ্ছে জুয়েল আইচ। নাম শুনেছেন? জুয়েল আইচ এত বড় জাদুকর, আমি ভিডিওতে দেখলাম মানুষের হাত, জীবিত মানুষের হাত কেটে ফেলেছে, কেটে আবার লাগাই দিছে। আপনার কি মনে হয় এটা কি ধোকা না বাস্তবতা? ধোকা। এটা যদি বাস্তব হতো তাহলে আপনারা চিকিৎসার জন্য হসপিটালে না গিয়ে জাদুকরদের কাছে দৌড়ে। ওই জাদুকর বিপদে পড়লে সেও তো চিকিৎসার জন্য হাসপাতালেই যায়। এই টোটাল জাদু বিদ্যা, কুফরি কালাম সব ধোকাবাজি। এমন জাদুকরদের দ্বারা ওই জামানার জালিম বাদশা তার রাজত্ব টিকিয়ে রেখেছিল। বর্তমানেও দেখবেন জুলুম করে যারা তাদের রাজত্ব টিকিয়ে রাখতে চায়, তারা এক শ্রেণীর চাটুকর দালাল মিডিয়া ব্যবহার করে, যে মিডিয়া মানুষের ব্রেন ওয়াশ করে, দিনকে রাত বানায় দেখায়, রাতকে দিন বানায় দেখায়, ভালোকে খারাপ বানায় দেখায়, আর খারাপকে ভালো বানায় দেখায়। প্রাচীন জামানার জাদুকরদের যেই কাজ ছিল সমাজের মানুষকে জাদুবিদ্যার মাধ্যমে ভুল বোঝানো, মিসগাইড করা, ব্রেন ওয়াশ করা, বর্তমান জামানার মিডিয়ারা ঠিক একই কাজ করছে, সমাজের মানুষকে মিসগাইড করছে, মিস ইনফরমেশন দিচ্ছে, ভুল তথ্য ছড়াচ্ছে, ভালো মানুষকে খারাপ মানুষ হিসাবে দাঁড় করাচ্ছে। আবার খারাপ মানুষ যে ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, চোরাচালানের ব্যবসা করে সব করে আকাম কুকাম, ওই মানুষটাকে জনদরদি নেতা হিসাবে মিডিয়ায় উপস্থাপন করছে। একই কাজ কিন্তু আগের জাদুকরেরা করতো, এখন এই মিডিয়াওয়ালারা করে। আমার ভাই, ওই জালিম বাদশার প্রধান জাদুকর যখন বড় হয়ে গেছে, বাদশার দরবারে এসে বলল, ইন্নী কাদ কাবিরতু ফাবা'আথ ইলাইয়া আমি তো বুড়ো হয়ে গেলাম, বেশি দিন আর আমি বাঁচবো না। কারণ জাদু করেন আর যাই করেন, মৃত্যু তো হবেই, মৃত্যু থেকে তো বাঁচা যাবে না। তবে আমি যেহেতু আপনার নুন খেয়েছি, গুণ গেয়েছি, আমি চাই আমার পরেও জাদুবিদ্যার দ্বারা আপনি আপনার রাজত্ব টিকায় রাখেন। এই জন্য ইয়ামেন থেকে বুদ্ধিমান একজন তরুণ যুবক আমার কাছে নিয়ে আসে। ওই যুবকরে আমি আমার পরবর্তী খলিফা বানায় দিয়ে যাব। ওই যুবকরে আমি জাদুবিদ্যার সব কারিকুলাম শিখায় দিয়ে যাব, যেন আমি মরে গেলে ওই যুবক আপনার রাজত্ব টিকিয়ে রাখতে পারে জাদুবিদ্যার মাধ্যমে। বাদশা এবার প্রধান জাদুকরের কথা শুনে ইয়ামেনের মধ্যে মাইকিং করে ফেললো, ঢোল তবলা বাজিয়ে গোটা ইয়ামেনে খবর ছড়ায় দিল, ও ইয়ামেনের যুবকেরা, তোমাদের মধ্যে যত যুবক আছো বুদ্ধিমান, মেধাবী, শিক্ষিত, তোমরা লাইন ধরো। তোমাদের মধ্য থেকে বাছাই করে একজনকে রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব দেওয়া হবে। এই ঘোষণা পাওয়ার পরে সব যুবকেরা লাইন ধরল। সব যুবকদের মধ্য থেকে বাছাই করে একজন যুবককে চুজ করা হলো, সিলেকশন করা হলো। আচ্ছা, সব যুবকদের মধ্য থেকে বাছাই করে যদি একজন যুবককে সিলেকশন করা হয়, তার মানে বোঝা লাগবে ওই যুবকের মেধা, বুদ্ধি, সাহস অন্যদের চাইতে কম না বেশি। এবার বাদশা বলল, তোমার আর কোনো কাজ নাই, তোমার কাজ জাদু শিখবা, সকাল বিকাল জাদু শিখবা, আর তোমার সারা জীবনে ভরণ পোষণ যা লাগে সব আমি দেব। ওই যুবক সকাল বিকাল জাদু শিখে বেশ কিছুদিন জাদু বিদ্যা অর্জনের পরে একদিন হঠাৎ করে জাদু বিদ্যা শিখে সন্ধ্যার দিকে বাড়ির দিকে যাচ্ছিল। এমন সময় হঠাৎ বৃষ্টি নেমেছে। রাস্তা দিয়ে চলার সময় যদি বৃষ্টি নামে, ওই মুহূর্তে আমরা কিন্তু রাস্তা না গায়া ডানে বামে কোথায় একটু দোকানের শাটারটা খোলা আছে, দাঁড়ানো যায় এমন জায়গায় যাই। ওই যুবক চিন্তা করলো, কোথাও একটু দাঁড়াই, ভেজা যাবে না, ভিজলে তো অসুস্থ হয়ে যাব। এই চিন্তা থেকে পাশে একটা পাহাড় দেখে সেই পাহাড়ের নিচে ঢুকে গেছে। পাহাড়ের ভেতরে ঢোকার পরে অবাক হয়ে দেখলো, ওই পাহাড়ে আগে থেকে শুশ্রূমণ্ডিত সাদা দাড়িওয়ালা একজন মুরব্বী আলেম বসে আছে। ওই মুরব্বী আলেম ওই যুবককে গুহার ভেতরে দেখা মাত্রই সবার আগে সালাম দিয়ে দিল। কি দিল? ওই শুশ্রূমণ্ডিত ধবধবে সাদা দাড়িওয়ালা মুরব্বী যুবককে দেখা মাত্র সালাম দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
যুবক বলছে, আপনি কে? বলে, আমি আসমানি কিতাবের একজন আলেম, এখানে আমার বসবাস, এখানে আমি আল্লাহ বিল্লাহ করি। আসমানি কিতাবের আলেম মানে এই আসমানি কিতাবটা আবার কি? ওই আলেম বলছে, এই আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত একটা কিতাব, এই কিতাবের নাম হচ্ছে ইনজিল। নাম কি? ইনজিল কার উপর নাজিল হয়েছিল জানেন? হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম। কোন নবীর উপরে? ঈসা আলাইহিস সালাম। যুবক বলল, আচ্ছা আসমানি কিতাব কে নাজিল করেছেন? ওই আলেম জবাব দিল, আসমানি কিতাব নাজিল করেছেন কে? সবাই বলেন, আল্লাহ তাআলা। এর আগে কোনোদিন এই যুবক আল্লাহর নামটা পর্যন্ত শোনে নাই। সে এবার অবাক হয়ে জানতে চাইল, মানিল্লাহ, আল্লাহ আবার কে? এবার আলেম বলল, আল্লাহকে তো তুমি চিনবা না, তার কারণ তোমার রাজ্যের জালিম স্বৈরাচার যে বাদশা, সে এখন নিজেকে রব দাবি করে, নিজেরই খোদা দাবি করে, নিজেরই আল্লাহ দাবি করে। এজন্য আজ দীর্ঘ সময় যাবৎ তোমাদের এই রাজ্যে আসমানি কিতাবের শিক্ষাটাকেই বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে তো তুমি এখন আল্লাহকে চিনতেই পারছো না। আমার ভাই, আসমানি কিতাবের জ্ঞান, ওই জামানার আসমানি কিতাব ছিল ইনজিল, তার আগে আসমানি কিতাব ছিল তাওরাত, তার আগে আসমানি কিতাব ছিল জাবুর। এই যে আসমানি কিতাব, বর্তমানেও একটা আসমানি কিতাব আছে না নাই? দেখি পারলে বলেন তো দেখি, বর্তমানের আসমানি কিতাবের নাম কি? ওই জামানার ওই জালিম বাদশা তার রাজ্যে আসমানি কিতাবের জ্ঞানকে পরিপূর্ণ নিষিদ্ধ করে দিয়ে আসমানি কিতাবের সকল আলেমদেরকে হত্যা করে আসমানি কিতাবগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলল। একজন আলেম যে গুহার ভেতরে আশ্রয় নিয়েছে, লুকিয়ে আছে, তিনি ছাড়া আর কেউ বেঁচে নাই। আমার ভাই, আল্লাহর পরিকল্পনা কত নিখুঁত। এই গুহার ভেতর থেকে আল্লাহ আবার আসমানি কিতাবের জ্ঞান বাহিরে পাঠাবেন এই যুবকের মাধ্যমে। সুবহানাল্লাহ কয় না। ওই বাদশা কিন্তু তার মিশন সাকসেসফুল করে ফেলেছে। গোটা রাজ্যে এখন সবাই এই বাদশাকেই সেজদা করে, তাকেই প্রভু হিসাবে মানে, আল্লাহর পরিচয়টা পর্যন্ত তাদের কাছে নাই। এই যুবকের কাছে যখন এই আলেম বলল যে আল্লাহ, তুমি তো আল্লাহকে চিনতে পারবা না, কারণ তোমার জালিম বাদশা তো রবের পরিচয় ভুলিয়ে দেওয়ার জন্য আসমানি কিতাবের জ্ঞানটাকে পর্যন্ত নিষিদ্ধ করে দিয়েছে, তুমি তো আল্লাহর পরিচয় পাবে না। যদি আল্লাহর পরিচয় পেতে চাও তাহলে শোনো, আল্লাহ রব্বি ওয়া রব্বুক, আল্লাহ আমার রব, আল্লাহ তোমার রব। সুবহানাল্লাহ এই প্রথম কথা শুরু হলো। আমার ভাই, একদিনে সব পড়া একসাথে দেওয়া যায় না, পুরা সিলেবাস একদিনে খাওয়াই দেওয়া যায় না, তাহলে ছাত্র কিছুই পারবে না। এই জন্য বিজ্ঞ শিক্ষক একটু একটু করে পড়ায়। ওই আলেম চিন্তা করলো, একসাথেই যুবকরে সব বলা যাবে না, একটু একটু করে বলা লাগবে। বাস আজকের কথা এই পর্যন্তই শেষ। যুবক বাড়ি চলে গেল, কিন্তু যুবক যেহেতু বুদ্ধিমান, মাথার ভেতরে যেটা ঢুকছে এটা তো আর বেরোয় না। পরের দিন আবার জাদুকরের কাছে গিয়েছে, জাদু শিখেছে। জাদু শিখে বাড়ি ফেরার সময় ওই আলেমের কাছে আবার বসেছে। ওই আলেম দ্বিতীয় দিন আরো কিছু কথা তাকে শিখিয়ে দিলেন। এভাবে দুই চার পাঁচ দশ দিন চলে গেল। সকালবেলা জাদুকরের কাছে যায়, সন্ধ্যাবেলায় আলেমের কাছে যায়, একই সাথে দুই দিক মেনটেন করে। জাদুকরের কাছে গিয়া জাদু শিখে, আবার আলেমের কাছে গিয়া আল্লাহর কথাও শিখে, আসমানি কিতাবের জ্ঞান অর্জন করে। একদিন রাত্রে শুয়ে শুয়ে মনে মনে বলে, আল্লাহ, জাদুকরের কাছে গেলে আমার মনে হয় জাদু বিদ্যাই শক্তিশালী, আবার আলেমের কাছে যখন আমি আসি তখন আমার মনে হয় আলেমের কথাই শক্তিশালী। আমি আসলে বুঝতে পারছি না কোনটা সঠিক পথ আর কোনটা ভুল পথ। জাদুকরের পথটা সঠিক না আলেমের কথাগুলো সঠিক, আমি বুঝতে পারছি না। আমি তো জানিও না আমার আল্লাহ বলতে কি কেউ আছে নাকি। তবে আমার বড় ইচ্ছা হয় আল্লাহ বলতে যদি আসলেই কেউ থেকে থাকে, আমার মালিক আল্লাহ যেন আমার সরল সরল সঠিক পথের সন্ধানটা দিয়ে দেয়। আমার ভাই একটু জবাব দিবেন, আমাদেরকে সরল সঠিক পথের সন্ধান দিতে পারেন কে?